জানেন কি হিন্দু পুরাণ অনুযায়ী সবচেয়ে ক্রুদ্ধ দেবতা কারা? দেবতাদের জগতে পাঁচজন সবচেয়ে ক্রুদ্ধ দেবতা কারা, আসুন সে বিষয়ে জেনে নিই। প্রথমত ভৈরব, ভগবান শিবের ভয়ঙ্কর রূপ, শিবের ক্রোধ থেকে যার জন্ম হয়েছিল। ভৈরব মহাজাগতিক আদেশের প্রবর্তক। এরপর হলেন বীরভদ্র, সতীর মৃত্যুর প্রতিশোধ নিতে মহাদেবের চুলের জটা থেকে যার জন্ম হয়েছিল। মা কালী, দেবী পার্বতীর উগ্র রূপ, সময়ের ধ্বংসাত্মক শক্তিকে মুক্ত করে। নরসিংহ অবতার, বিষ্ণুর অপর এক উগ্র অবতার রূপ, যিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য উদ্ভাসিত হয়েছিলেন। পরশুরাম, পরশুরাম হলেন বিষ্ণুর যোদ্ধা অবতার। তার জ্বলন্ত মেজাজ এবং সমরশক্তির জন্য তিনি পরিচিত ছিলেন।